সেটি হচ্ছে আপনার দেহের ক্ষতিকারক চর্বিকে কাটানোর জন্য আপনি যতগুলো পন্থা অবলম্বন করছেন, পন্থাগুলো কতটা কার্যকরী। হ্যাঁ, আপনি সুস্থ থাকার জন্য যত পন্থা অবলম্বন করছেন সবই কিন্তু কার্যকরী নাও হতে পারে। ওজন কমানোর জন্য আজকে কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটি হচ্ছে ন্যাচারাল কিছু খাবার আছে যে সমস্ত খাবারগুলো আমাদেরকে ওজন কমাতে সাহায্য করে। আপনার খাবারের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ ফাইবার না থাকে তাহলে কিন্তু আপনার ওজন কমানোর জার্নিতে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। ফাইবার কন্টেইনিং বা ফাইবার রিচ ফুড যেগুলো, এই সমস্ত খাবারগুলো কিন্তু আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। সেক্ষেত্রে ফাইবার কন্টেইনিং যতগুলো ফুডস আছে, যে সমস্ত ফুড আছে না গ্রহণ করলে আমাদের ঝুঁকিটা কিন্তু কাটে না। ফাইবার বেশি পাওয়া যায় এমন খাবার আছে যা ওজন কমাতে সাহায্য করে। এর ভিতরে একটা অন্যতম খাবার হচ্ছে সজনে পাতা। সজনে পাতাতে প্রচুর পরিমাণ ফাইবার বিদ্যমান। এটি কিন্তু আমাদের এই ন্যাচারাল ফাইবারটা আমাদের ইন্টেস্টাইনের ভিতরে সাধারণত যখন হজম প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সময়, পার হয়ে যাওয়ার সময়, হ্যাঁ, স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইনে পার হওয়ার সময় ক্লিনসিং কাজ করে, ন্যাচারাল ক্লিনসিংয়ের কাজ করে। এটি কিন্তু খুবই ভালো একটা বিষয় সুস্থ থাকতে, যা কিনা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা যতগুলো পন্থা অবলম্বন করে যাচ্ছি আমাদের হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের রুলস অনুযায়ী, সবগুলো পন্থাই কিন্তু অনেক বেশি পরিমাণ কার্যকরী ও গুরুত্বপূর্ণ। হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনী অনুসরণ করলে পাওয়া যায় সুস্থ থাকতে আমাদের যতগুলো নিয়মকানুন আছে এগুলো সাধারণত অনেক বেশি পরিমাণ কার্যকরী। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা, আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা যে এই যে ওজন কমানোর জন্য আমরা যত প্রকার খাবার গ্রহণ করি, ওজন কমতে চায় না কিংবা ওজন বেশি হয়েছে, অনেকে আছে যে বুঝতে পারছে না যে ওজন বেড়ে গিয়েছে, তার জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে। তার যে যে ভুল ধারণা, হ্যাঁ, এগুলো বদলাতে হবে, এই ভুল ধারণা থেকে উঠে আসতে হবে। এজন্য আগে হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের সারাটি জীবনের গবেষণাকে আগে গুরুত্ব দিতে হবে। বন্ধুরা, চলছে সময়, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং নোটিফিকেশন আইকনটিতে ক্লিক পেয়ে যাবেন। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে প্রতিনিয়ত খাবার, আমরা যে খাবারটা খাচ্ছি, এ ধরনের খাবারে ক্ষতিকারক চর্বি বিদ্যমান থাকে, হোক সেটা গরুর মাংস, খাসির মাংস, হ্যাঁ মুরগি। বর্তমানে যে সমস্ত খাবারগুলো খাচ্ছি ক্ষতিকারক চর্বির পরিমাণ অনেক বেশি। অনেকে আছে যে বিভিন্ন প্রকার ভুল খাবারগুলো খাওয়ার কারণে তার কিন্তু শরীর সুস্থ থাকার পরিবর্তে অনেক সময়ই অস্বস্তি উৎকণ্ঠার ভিতরে সময় পার করতে হয়। হেলদি লাইফস্টাইলের যত প্রকার এক্সপার্ট পারসন আছে তাদের জীবন অনুসরণ করে বোঝা যায় যে সুস্থ থাকতে যে সঠিক নিয়ম কানুন সেগুলো কিন্তু আমাদের অনেকেরই মানা হয়ে ওঠে না। আমরা আমাদের খাবারের সাথে একটু ফাইবার কন্টেইনিং ফুড খাবো, যেটি আমাদের ইন্টেস্টাইনে, এছাড়া আমাদের স্টোমাক ক্যান্সারের ঝুঁকি কমায়। বন্ধুরা, আছে না, বিভিন্ন দেশের গবেষকেরা, বিশেষ করে লন্ডনের যত গবেষক আছেন, তাদের গবেষণার একটি ফলাফলে পেয়েছিলেন যে একদল গবেষক যে আসলে হেলদি লাইফস্টাইলে চলতে অনেক বড় একটা বাধা হচ্ছে, সুস্থ থাকতে বড় একটা বাধা হচ্ছে ফাইবারের জাতীয় খাবার গ্রহণ কমানো। সজনে পাতা দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার আছে, সজনে পাতা দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার, যে খাবারগুলো আমাদের ওজন কমানোর জার্নিতে কিন্তু খুব ভালো ভূমিকা পালন করতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, সবাই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা হ্যাঁ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনেকে আছে যে নোটিফিকেশন পাওয়ার পরেও হ্যাঁ লাইভ চলাকালীন সময়ে আসতে দেরি হয়ে যাচ্ছে, এমনটি করবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটা বিশেষ আলোচনা যেটি আমাদের অনেক বেশি পরিমাণ কাজে লাগে আশা করি সবার উপকারের জন্যই করা। অনেক ভাই বোনেরা মেসেজ করেন, তারা স্বাস্থ্য সমস্যায় প্রতিনিয়ত ভুগছেন, তাদের এই সমস্যাটাকে কাটানোর জন্য কি করণীয়? করণীয় এই ওজন কমানোর জার্নিটাকে বুঝতে হবে। অমিত লিখেছে হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটা আপনার কতটা কার্যকরী পদক্ষেপ হয়েছে আপনার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন একটা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম যে এই যে ফাইবার কন্টেনিং যে খাবারগুলো আমরা খাই না, এতে কি ঝুঁকি হয়? Stomach cancer, intestine cancer. Amit hello ভাইয়া, কেমন আছো? অবশ্যই বলবে। মেসেজ করছে অমিত ভাই লাইভ অনুষ্ঠান চলাকালীন সময়ে। যে কথাটি বলছিলাম যে এই যে ওজন কমানোর জন্য যে আমরা প্রতিনিয়ত যে বিভিন্ন ভুল পন্থা অবলম্বন করি, কেউ বেড়ে গেছে, বেড়ে গেছে, ওজনটা বাড়ার বদলে ফেলতে হয়। হ্যাঁ, ফাইবার কন্টেইনিং ফুড যদি না খাই না, ক্যান্সার সমস্যা চলে আসতে পারে ইন্টেস্টাইনে, স্টোমাকে। এগুলো সম্পর্কে ধারণা না রাখা আমাদের বড় ভুল। স্বাস্থ্য সচেতনতার জন্য আপনি যত প্রকার বুদ্ধি, এটা শুধু আমার কথা না, এটা হেলদি লাইফস্টাইলে যত এক্সপার্ট পার্সন আছে তাদের রুলস অফ বুকস এর চিন্তাধারা থেকে আছে। তৈরি করা রুটি, রোলার আটার দিয়ে তৈরি করা রুটি, এগুলো কিন্তু শতভাগ হেলদি লাইফস্টাইলের রুলসে ফলো করে করা হয়নি। এগুলো আসলে তৈরি করা হয়েছিল সাধারণত খাবার হয়ে গেলেই হলো, খাবারটা পেটের ভিতর গিয়ে ক্ষুধা নিবারণ করা গেলেই মোটামুটি চললো। যে সমস্ত খাবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুষ্টিগুণ নেই। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, সবাই জয়েন করে ফেলবেন। নতুন সদস্য যারা আসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ভুট্টার আটা দিয়ে তৈরি করা রুটি, হ্যাঁ, গমের আটা দিয়ে তৈরি করা রুটি কিংবা ভাত, চাল, এই সমস্ত খাবারগুলোতে শতভাগ কিন্তু ব্যালেন্স ডায়েটের নিয়ম অনুযায়ী নেই। এই সমস্ত খাবারগুলোতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। এগুলো কিন্তু আমাদের চর্বি বাড়ায়, পেটে স্বাস্থ্য রক্ষায় কিন্তু আমাদের এই ধরনের খাবারগুলো স্বল্প পরিসরে সঠিক নিয়ম অনুযায়ী সঠিক পরিমাণে কতটা খেতে হবে সেটি অনুযায়ী সাধারণত খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণ ভাত, অতিরিক্ত পরিমাণ রুটি, এগুলো খাবার আপনি যখন বেশি পরিমাণ খাচ্ছেন, এতে থাকা ক্যালোরি, ফ্যাট অংশগুলো ফ্যাট অংশগুলো এগুলো কিন্তু বার্ন হয় না, আমাদের দেহে জমা হয়ে থাকে। পরবর্তীতে কিন্তু এগুলো ঝুঁকির কারণ হয়, স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, অসুস্থতা তৈরি করে। এই ঝুঁকিগুলোকে পরিবর্তন করতে চাইলে আমাদেরকে আগে যে কথাটা মনে রাখতে হবে সেটি হচ্ছে আমাদেরকে স্বাস্থ্যসেবা অন্তর খাবার যদি সুন্দরভাবে সঠিক নিয়মে না খাই, এ ধরনের খাবার, ভুল খাবারগুলো আমাদেরকে অনেক বেশি সাফার করায়, ওজন বেড়ে যেতে পারে, মাত্রা অতিরিক্ত ক্যালোরি কিংবা মাত্রা অতিরিক্ত ফ্যাট যেটি আমাদের দেহের হ্যাঁ, পেটের চর্বি বাড়ায়, এটি কিন্তু আমাদের জন্য পরবর্তীতে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। আর এই ওজন কিন্তু আমাদের একটা সময় খুব ক্ষতির কারণ হয়। পেটের অতিরিক্ত থলথলে চর্বি জমা হয়, কাটতে চায় না খাবার খেলে, অনেক বেশি পরিমাণ চর্বি জমা হওয়ার কারণে যখন আপনি নড়াচড়া করতে পারছেন না, ডায়াবেটিক প্রবলেম আসতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, রক্তে কোলেস্টেরল বাড়ার সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ লাইফস্টাইল মোটিভেটেড কিছু ডিজিজ আছে, যে সমস্ত ডিজিজগুলো চলে আসতে পারে, ঘেরাও করতে পারে আমাদের জীবনকে দুর্বিষহ, অস্বস্তি, উৎকণ্ঠা আর বেশি অস্থিরতার ভিতরে ফেলে দিতে পারে। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের এই লাইফস্টাইল মোটিভেটেড বিভিন্ন প্রকার ভিডিওগুলো যারা দেখেন, তাদের উদ্দেশ্য একটা কথা, যে আপনি আপনার জীবনযাপনকে পরিবর্তন করুন, হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পার্সনদের রুলস অনুযায়ী চলুন। আশা করছি আপনি খুব ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে ওজন বাড়ানোর জন্য যে বিভিন্ন পন্থাগুলো অবলম্বন করা, হ্যাঁ, ওয়েট রিডিউসিং বিভিন্ন রেমেডি আছে, রিডিউসিং রেমেডিগুলো ফলো করতে পারেন। আপনি আপনার সকালের নাস্তায় সকালবেলা সামান্য পরিমাণ প্রোটিন খাবার যোগ করে নিতে পারেন। প্রোটিনের চাহিদা পূর্ণ করতে মাত্রা অতিরিক্ত কার্বোহাইড্রেটকে কমিয়ে আনুন, লো কার্বোহাইড্রেট গ্রহণ করুন। এটি কিন্তু আপনার জন্য সর্বোত্তম পন্থা বলে বিবেচিত হবে। লো কার্বোহাইড্রেট এটি কি? লো কার্বোহাইড্রেট হচ্ছে আপনার কার্বোহাইড্রেটের পরিমাণকে যখন কমিয়ে ফেলবেন, কার্বোহাইড্রেটের পরিমাণ কমালে আপনার কিন্তু সুস্থ থাকার একটা বড় অন্তরাল হয়ে যাবে, বড় একটা ঢাল হয়ে যাবে, বড় সেতু হয়ে যাবে, সেতুবন্ধন। সুস্থ থাকতে হলে আপনাকে কার্বোহাইড্রেটকে কমাতেই হবে। অতিরিক্ত পরিমাণ কার্বস খাবার বা কার্বোহাইড্রেট খাবারগুলো যেগুলো আমাদের দেহের জন্য ঝুঁকির কারণ হয়, কেননা এগুলো পরবর্তীতে আমাদের দেহে এক্সট্রা ক্যালোরি যোগ করে, ফ্যাটি শরীরটা অস্বস্তি, ব্লাড প্রেশার বাড়া, হ্যাঁ, অস্থির লাগা, প্যালপিটেশন বাড়া, এরকম রোগ তৈরি হয়। আপনি খেয়াল করে দেখবেন দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশ আছে, যে সমস্ত দেশগুলো এত বেশি মাত্রায় মানুষ কিন্তু ওজন কম আছে সে তুলনায়, তাদের প্রোটিন, তাদের ফ্যাট খাওয়ার, তাদের খাবারের যে সঠিক ডায়েটারিয়ান ফুড যে সাপ্লিমেন্ট, এটি সঠিক যে নিয়মকানুন, সেটি কিন্তু আসলে সুন্দরভাবে মেনটেন করা আছে। আপনি জেনে অবাক হবেন, এই যে মেনটেন্স করা আছে না, এগুলো খুবই ইম্পর্টেন্ট। মেনটেন করা থাকার কারণে খাবার দাবার খাওয়া, পরিমাণ মতো পানি পান করা, সবই সুস্থ থাকার সহজ কিছু উপায় অবলম্বন। আমরা যদি সঠিকভাবে সুস্থ থাকতে চাই, মানসিক চাপমুক্ত জীবনযাপনের অভ্যাস তৈরি করা খুবই জরুরি। যত প্রকার healthy lifestyle expert person আছেন, তাদের সারাটি জীবনের যত গবেষণা বই সব কিছু সাধারণত স্টাডি করলেই দেখতে পাওয়া যায় যে সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন ও জীবনাচরণ মেনে চলা খুব বেশি পরিমাণ জরুরি। আমরা হেলদি লাইফ স্টাইলের যে সমস্ত রুলস আছে সেই সমস্ত রুলসগুলো বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা জয়েন হয়ে যাবেন সবাই। সবাই নতুন সদস্য যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্যচিত্রটি এমডি হজরত আলী লিখেছে, হাই হ্যালো ভাইয়া কেমন আছো, অবশ্যই বলবে। যারা নতুন সদস্য আছেন তারা জয়েন করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। গুরুত্বপূর্ণ আলোচনা ও লাইভ প্রোগ্রামটি চ্যানেলটি লাইক করে দিতে পারেন লাইভ চলাকালীন সময়, যাতে সবার কাছে স্বাস্থ্য সেবার সচেতনমূলক বাক্যগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ে। সুস্থ থাকার জন্য আমরা যত প্রকার পন্থা অবলম্বন করি, সময়ের স্বাস্থ্য কথা কিন্তু একদম তার ভিতরে বিশ্বস্ততার ও আপনার সবচেয়ে কাছের। সময়ের স্বাস্থ্য কথার পরিবারের যত সদস্য আছে, ভাই ভালো আছি, ভাইয়া কি করছেন আপনি অবশ্যই বলবেন। দুপুরের খাবার খাওয়া হয়েছে কি জানতে চাই।
নতুন সদস্য আছেন যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটি ইতিমধ্যেই শুরু হয়ে আছে। সবাই সুন্দরভাবে সঠিক সময় জয়েন হয়ে থাকবেন। বন্ধুরা, আজকে বিশেষ আয়োজনে যারা নতুন আছেন, আপনারা জানেন সময়ের স্বাস্থ্যকথার আয়োজন কিন্তু প্রতিদিনের আয়োজন অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। সবাইকেই সচেতন থাকতে, সবাইকেই সুস্থ থাকতে হবে, যাতে করে আমরা একে অন্যকে সুস্থ থাকতে সহযোগিতা করতে পারি, পরামর্শ দিতে পারি। হেলদি লাইফ স্টাইলের যত প্রকার পার্সন আছেন, যত প্রকার রুলস অফ যে বুকস আছে, সেই সমস্ত বই থেকে যত প্রকার স্টাডি করা হয়েছে, দেখা গিয়েছে যে এই যে ওজন বাড়ার সমস্যাটা না, এটা খুব কষ্টের কারণ। ভাই নাম কি? হজরত আলী লিখেছে। সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্য কথা সিও, আপনি আমার সরাসরি প্রোগ্রামে হয়তোবা প্রথম আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি চলাকালীন থেকে দেশান্তরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণটি নিয়মিত দেখছেন, তাদের প্রত্যেককেই লাইভ প্রোগ্রামটি অনেক বেশি পরিমাণ কার্যকর, সবার কাজে লাগে। স্বাস্থ্যসেবার অন্তরালে যারা অনেক বেশি পরিমাণ স্বাস্থ্যসেবা পেতে মরিয়া, যদিও সুস্থ থাকার জন্য সঠিক নিয়মকানুনগুলো মেনে চলা সবার পক্ষে সম্ভব হয় না, তাদের প্রতি একটা অনুরোধ করব যে আপনারা হেলদি লাইফ স্টাইলের যত প্রকার রুলস আছে, সুস্থ থাকতে যত প্রকার স্বাস্থ্য সেবার। রোবট বিশ্বাস লিখেছে, করা কি ভালো? না ভাই, আপনি যে কথাটি বলেছেন এটি মোটেই ভালো কাজ না। আমার বিশ্বাস যে সমস্ত ভাইরা এই প্রশ্নটা করে যে এটা ভালো কি না, এটা হয়তোবা তাদের বিবেকহীন আচরণের কারণে হয়। আপনি হয়তো অনেক বেশি পরিমাণ মানসিক সমস্যায় ভুগছেন, এই জন্যেই এই প্রশ্নটা করেছেন। কোন কাজটা ভালো, কোন কাজটা মন্দ, এটি কিন্তু মানুষ তার বিবেক দিয়েই বুঝতে পারে। এই কাজটা যদি ভালো হতো তাহলে রাস্তাঘাটে আপনি যে কেউকে করতে দেখতেন। হ্যাঁ, হস্তমৈথুন যে ব্যাপারটা কথা বলছেন, যেহেতু রাস্তাঘাটে করে না মানুষ, যেহেতু সবাই সুস্থ আছে, সেহেতু এ কাজটা ভালো না। যে কাজটা স্বাভাবিকভাবে মানুষ করছে সেটা ভালো, যেটা স্বাভাবিকভাবে মানুষ করছে না সেটা ভালো না। হ্যাঁ, খুব সহজ ব্যাপার, বিবেকটাকে জাগ্রত করুন।
রবার্ট বিশ্বাস লিখেছে, থামেন ভাই, মজা করে বলেছি। মজা করে বললেও ভাই আমি তো আপনাকে অ্যান্সার দেবো, কারণ আমি সময়ের স্বাস্থ্য কথার সিইও। আমাকে সবসময় লাইভ প্রোগ্রামে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন নাগরিকের সাথে কথা বলতে হয়। তারা প্রত্যেকে অনেক বেশি ভদ্র, অনেক হায়ার এডুকেটেড পারসন থাকেন। তাদের তারা অনেক বেশি পরিমাণ আগ্রহ করে সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানে আসে। যদিও আপনি বিষয়টাকে মজার চোখে দেখছেন, কিন্তু এটি মজার কোনো জায়গা না। আপনার মতো এরকম বহু মানুষ থাকেন যারা মজা করার জন্য আসেন, কিন্তু একজন ব্যক্তি যদি স্বাস্থ্য সেবা পেয়ে সুস্থ থাকেন, সেটি কতই না ভালো কাজ, আপনি অবাক হয়ে যাবেন। আপনি যখন অসুস্থ থাকতে পারবেন কিংবা অসুস্থ রবেন, কখনো বিছানায় কাতরাবেন, তখন বুঝতে পারবেন এটা আসলে কতটা কষ্টদায়ক ব্যাপার। হ্যাঁ, মজার ছলে আমরা কখনো কথা বলি না। আমরা যারা চিকিৎসা সেবা দিই তারা অবশ্যই মানুষের উপকারের জন্য, ম্যানকাইন্ডের জন্য কাজ করি, মানব কল্যাণে। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন রবার্ট বিশ্বাস। এমডি হজরত আলী লিখেছে, বাসা কোথায়? সিরাজগঞ্জ, যমুনা ব্রিজের পাশে। আপনি যমুনা ব্রিজ শুনতে পেয়েছেন কিংবা জায়গাটা চিনতে পেরেছেন কিনা ভাইয়া অবশ্যই বলবেন। বন্ধুরা সবাই লাইভ অনুষ্ঠানে জয়েন করেন। আমার পরবর্তী ধাপে ডিউটি থাকা অবস্থায় আমি অনেক বেশি ব্যস্ততায় থাকি। আপনাদের জন্য রাত্রিতে সময় থাকবে, রাত্রি এগারোটার পরে লাইভ অনুষ্ঠানে আসবো আশা করি। ওয়েট গেইন করা ইজি, তো উইন্টারে ওয়েট গেইন করার কিছু টিপস দেন। উইন্টারে ওজন বাড়ানোর জন্য আপনি কিছু খাবার খেতে পারেন, যেগুলো খাবার আপনার ওজন বাড়াতে সাহায্য করে। যেমন হতে পারে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, কিংবা ওটস দিয়ে ওটস এবং দুধের সাথে মিশানো মেল খাবার, যেগুলো আপনার ওজন বাড়াতে সাহায্য করে। এই সমস্ত খাবারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের ওজন বাড়াতে সাহায্য হয়। আপনি মিল্ক শেক খেতে পারেন, বাদাম শেক খেতে পারেন, এগুলো তো ওজন বাড়ায়। বাদামকে সুন্দরভাবে, কাজু বাদাম, কাঠবাদাম এগুলোকে সুন্দরভাবে এক গ্লাস দুধের সাথে ভিজিয়ে রেখে রাত্রিতে সকালবেলা খাবেন। স্বাস্থ্যসম্মত, অতি দ্রুত আপনার ওজন বাড়ে। এমডি হজরত আলী লিখেছে, আপনি কি করেন? হসপিটাল জব, হসপিটাল পারসন ভাইয়া। আপনি কি করেন অবশ্যই বলবেন হজরত আলী ভাইয়া। অসংখ্য ধন্যবাদ ভাই, যারা প্রতিনিয়ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হন, প্রত্যেকেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল প্রাণপ্রিয় অডিয়েন্স বন্ধুদেরকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তী ধাপের অনুষ্ঠানে অবশ্যই রাত্রি এগারোটার পরে আমাদের লাইভ অনুষ্ঠান শুরু হয়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন, যাতে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় আপনারা যে কোনো সমস্যা সম্পর্কে প্রশ্ন করতে পারেন স্বাস্থ্য বিষয়ক। ধন্যবাদ।
এমডি হজরত আলী লিখেছে, ডাক্তার আমি অসংখ্য ধন্যবাদ ভাইয়া, হজরত আলী ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনাদের স্বাস্থ্য সমস্যা নিয়ে কমেন্ট করতে পারেন, সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিকেলের অনুষ্ঠান শেষ করব। পরবর্তী ধাপে আমার ডিউটি ব্যস্ততম সময় থাকার কারণে খুব বেশি লম্বা সময় লাইভ অনুষ্ঠানে থাকতে পারছি না। সঠিক সময়ে মানুষের কাছে পৌঁছাতে হবে। আমি চোখের রেটিনা ডক্টর। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এমডি হজরত আলী ভাইয়া, আপনাকে খুবই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বলছি, অভিনন্দন জ্ঞাপন করছি। বিকেলের লাইভ অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারছি না, ব্যস্ততম সময়, লাইভ চলাকালীন সময় যারা মেসেজ করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হজরত আলী ভাইয়া আপনাকে স্বাগতম। আপনি অবশ্যই চ্যানেলে নতুন সদস্য অবস্থায় আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিতরে একটা বিশাল কমিউনিকেশন বিল্ড আপ হয় এবং আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।